দেখো জল, দেখো তোমরা, বর্ষার জন্য এত জল। ওই যে বিট্টু গাড়িটা নিয়ে এগোচ্ছে, আমি নেমে পড়লাম, আমি এতক্ষণ চালাচ্ছিলাম। চলো নদীর সামনে যাব, তোমাদের দেখাবো কত জল। দেখো মানে বর্ষার সময় মাইথন ড্যাম আর পাঞ্চেত ড্যামে যখন জল ছেড়ে দেয়, তখন এই যে রাস্তাটা যেটা দিয়ে আমরা এলাম, ওই যে দূরে রাস্তাটা দেখছো, ওই যে টোটোটা দাঁড়িয়েছে, ওখান পর্যন্ত জল চলে যায়, মানে এত পরিমাণে জল ছাড়ে। কোথায়? আর ওই যে ওটা হচ্ছে বিহারীনাথ পাহাড়, হালকা জুম করছি, মানে ওই যে নৌকায় করে নদীর ওপার গেলে আমরা কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টে ঢুকে যাব। বাঁকুড়া ডিস্ট্রিক্টে হচ্ছে বিহারীনাথ পাহাড়। আমরা এই স্কুটিটা নিয়ে এসেছি, আমার নয় ওটা স্কুটি। বন্ধুরা আমরা ওখানে চা নিয়েছিলাম, এই যে বিট্টু চা ঢালছে, এই যে হচ্ছে চা। দেখো তোমাদের জিনিস দেখাচ্ছি, ওই যে দূরে দেখো নৌকাটা যাচ্ছে, হালকা জুম করে দিলাম।
দেখা লাগবে
বাহ, চাটা দারুণ বানিয়েছে।
বানাচ্ছিল না আমাদের জন্য,
তোমরাও ওই দোকানটা গিয়ে একবার চা খেয়ে এসো, সত্যি দারুণ বানিয়েছে চাটা। বিট্টু কেমন বানিয়েছে?
সেটা।
বন্ধুরা এই দেখো দুজন এসে গেছে,
আরে বন্ধু তো
আরেকটা আছে, ওকে দে, এই যে আরেকটা আছে,
তো বন্ধু ক্যাচ করতে পারবি তো?
ওকে দে।
ক্যাচ কর, ক্যাচ কর। ও বাবা, কি শিখলি তাহলে তোরা?
আর নেই,
দেশের নাম বল
আছে আর দে, দেখ কে খাচ্ছে। চলো যাও, হয়ে গেছে, আর নেই।
তোরা, দেশের নাম বল।
এখানে আগে একটা কাঠের পুল ছিল, মানে বাঁশ দিয়ে তৈরি করেছিল, বর্ষার জন্য সে পুলটা ভেঙে গেছে অ্যাকচুয়ালি। দেখো কত জল, দেখো তোমরা। আর এই নৌকা যাচ্ছে, নৌকায় করে এপার থেকে ওপার নিয়ে যাবে। না না দাদা, ঘোরা হয়ে গেছে। ঘোরা বলতে এখানে এসেছিলাম একটু চা আর কিছুক্ষণ স্টে করতে, মানে একটু বসলাম, তো জায়গাটাকে টাটা করে বেরিয়ে পড়লাম। জায়গাটা কিন্তু দারুণ। তো বন্ধুরা, আসার সময় আমি একটা কথা বলতে পারিনি, এই যে ডান দিকে দেওয়ালটা দেখছো, এটা কিন্তু নেহরু পার্কের দেওয়ালটা, মানে এটা হচ্ছে ব্যাক সাইড। তো আগেও বলেছিলাম যে আমি গাড়িও চালাই, তো কোথাও যদি যাওয়ার থাকে তা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, যে কোনো জায়গায় আমাকে বুকিং করতে পারো, আমি স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা motovlog করো বা মোটো রাইড করে, মানে সিরিয়াসলি এক তো হেলমেট পরে গরম লাগছে, দ্বিতীয় কথা এত কথা বলতে হয়, আর তার সাথে বাইক চালানো বা স্কুটি চালিয়ে ক্যামেরা বারবার অন অফ করা খুবই চাপের ব্যাপার। মানে যারাই করে আর কি, তাদেরকে আমি সত্যি বলছি, মানে এত এত ভিডিও দেখি আমি, খুব ভালো লাগে। তা আজকে আমি সেটা ট্রাই করলাম, আমারও ভালো লাগছে, কিন্তু এই মাঝে মধ্যে ভিডিওটা অন করতে হচ্ছে, আবার অফ করতে হচ্ছে, কনসেন্ট্রেট রাস্তার দিকে রাখতে হচ্ছে, মানে কত কিছু করতে হয়। এই যে শ্যামলী বাস স্ট্যান্ড, মানে ওই যে একটা দাঁড়িয়ে আছে, ওটা অনেক পুরনো হয়ে গেছে। এইখানেই শ্যামলী বাসগুলো দাঁড়িয়ে থাকে, মানে হচ্ছে বার্নপুর, হ্যাঁ মানে কলকাতা থেকে যে বাসগুলো ফিরে যায় এসে আসানসোলে ড্রপ করে, আর এটা হচ্ছে পার্কিং ওদের। আমাদের বাড়ি থেকে এটা ডিস্টেন্স কত ছিল?
ছয় সাত হবে।
হ্যাঁ, মানে বাড়ি থেকে আমাদের এই দামোদর নদের ডিস্টেন্স হচ্ছে ছয় সাত কিলোমিটার হবে। চল সরে যা। বাহ। দুর্গাপুজো মাত্র আর কয়েকটা দিন, দেখছো দুর্গা ঠাকুর প্রতিমা তৈরি করছে আর কি। মেঘটা পুরো কালো হয়ে এসছে, তাই না?
ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, হাওয়াটা ঠান্ডা দিচ্ছে। বৃষ্টি নামার আগে আমাদেরকে বাড়ি পৌঁছতে হবে। আমি খুব একটা জোরে স্কুটি বা বাইক চালাই না, কারণ আমার মনে হয় একটু আস্তে চালানোটাই ভালো। সিটির মধ্যে হাইওয়ে হলে বলা যায় সেটা, হাইওয়েতে আশি নব্বই ঠিক আছে। নিচে এখানে জায়গা রাস্তাটা খুব খারাপ হয়ে রয়েছে, যতবার ঠিক করে আবার খারাপ হয়ে যায়।
দেখতে পাচ্ছ কিনা তোমরা, খুব বাজে কন্ডিশন এই জায়গাটা। এই রং সাইড দিয়ে আসছো কেন কাকা? মানে এত জলদি কিসের ভাই? দারুণ লাগছে এটা, দারুণ ভাই, এটা দারুণ ছিল।
अरे बाप,
ওয়াও, গাছের পাতাগুলো ভাই, হাওয়াতে গাছের পাতাগুলো পড়েছে রাস্তাটাতে, আর গাছ থেকে পড়ছে, এত সুন্দর লাগে।
पाता मिल गया।
দেখো বাইক চালাচ্ছে আর স্ট্যান্ডটা নামিয়ে রেখেছে।
अरे
ও দাদা স্ট্যান্ডটা ওঠান, দাদা স্ট্যান্ডটা ওঠান।
पूरा रास्ता का लाइट।
আমাদের এখানে দুর্গাপুজো হয় রবীন্দ্রনগর, দারুণ প্যান্ডেল করে। বিট্টুর খিদে পেয়েছে, ও বেচারা বুঝতে পারছে না কি খাবে।
ফুচকা
লাস্ট অপশন নিয়েছে ফুচকা খাবে ও।
ফুচকা খাবো, চল ফুচকা ফুচকা, শ্রাবণ মাসের ফুচকা, নিরামিষ ফুচকা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আমরা অলমোস্ট পৌঁছে গেছি বাড়ি। এটা হচ্ছে কোর্ট মোড়। তো ভিডিওটা জানিও তোমরা, অবশ্যই জানাবে যে কমেন্টে কিরম হয়েছে ভিডিওটা। প্লিজ কমেন্ট করবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না যারা নতুন চ্যানেলটা দেখছো। বিট্টু ফুচকা খাবে তাই দাঁড়িয়ে পড়লাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।